তৃণমূল নেতাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন দলেরই এক বিধায়ক। যারা বিক্ষোভের মুখে পড়ছেন তারা কাজ জানেন না, মানুষের সেবা করতে পারছেন না। স্পষ্ট দাবি জঙ্গিপুরের তৃণমূল বিধায়কের, যা শুনে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
একজন নেতা মানে সমাজ সেবক। সমাজ সেবক নিশ্চয় সমাজের কাজ করতে তিনি ব্যর্থ এবং মানুষকে বুঝে তারা ব্যর্থ, তাই মানুষ বিক্ষোভ দেখাচ্ছে।
জেলায় জেলায় শাসকের সংসারে অশান্তি, জায়গায় জায়গায় বিক্ষোভের মুখে পড়েছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা। বারে বারে নিজের বিধানসভা এলাকাতে তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। কিছুদিন আগেই ভাঙড়ে চোর চোর স্লোগান ওঠে বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে। এইভাবে মালদায় চন্দনা সরকার এবং মুর্শিদাবাদে বিক্ষোভের মুখে পড়েন লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী। কিন্তু কেন বারবার শাসক নেতারা সাধারণের রোষের মুখে পড়ছেন? এদিন তার কারণ ব্যাখ্যা করেন তৃণমূলেরই আর এক বিধায়ক জাকির হোসেন। তার নিশানায় দলেরই একাংশ।
একজন নেতা মানে সমাজ সেবক। সমাজ সেবক নিশ্চয় সমাজের কাজ করতে তিনি ব্যর্থ এবং মানুষকে বুঝে তারা ব্যর্থ, তাই মানুষ বিক্ষোভ দেখাচ্ছে। সেই কন্ট্রোলিং যদি পাওয়ার যদি একটা লিডারের ভিতরে না থাকে, তাকে লিডার বলে মনে হয় না। সে নিজেকে ফায়দা তোলার জন্য নেতা হয়েছে।
মা মাটি মানুষের কথা বলে তৃণমূল, সেই দলেরই এক বিধায়কের কথা স্পষ্ট যে শাসক নেতারা মানুষের সেবা করতে পারছেন না, তাহলে এরা কি নেতা হওয়ার যোগ্য? সেই সব নেতাদের কেন তবে পদ দিলেন মমতা? শুধু ধমকানি, চমকানি, পেশিবল ও দুর্নীতিটাই কি নেতা হওয়ার মাপকাঠি তৃণমূলের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।